স্যার এই যে আমাদের বরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনাটা স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি একটু আপনাকে সালাম দিতে চাচ্ছেন স্যার হ্যালো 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 আপনি কি আপনি রানী বলছেন আমি আমি আপনাকে আহ আপনার সাথে কথা বলতে চলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের আমরা সেই চেষ্টা করব। জন্য আপনাকে আমি কথা বলতে আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র সাংগঠনিক সভাপত ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো

আমার কাছে আমি কিভাবে খাবো কি করব আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে এখন আমি কি করবো আমি আমার নেতৃবৃন্দকে বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমার ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন অপেক্ষ পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দল যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেব যাতে আইনগত ভাবে আপনাকে সহযোগিতা করে আমরা স্বামী মারা গেছে আজকে ছয় হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত পুলিশ কোনো

আমার আপনি ওর সাথে কথা বলেন ও আছে ওখানে ও থাকবেন ওখানে এর বাইরে আমি আমার নেতাদেরকেও বলেছি তারাও আপনার সাথে জি স্যার জি আপনাকে সবাই ধন্যবাদ জানিয়েছেন ধন্যবাদ মানবের ব্যাপারে জানা

আপনার পাশে দল আছে আমাদের ভারতের মহাদ আপনাকে নিশ্চয়তা দিয়েছেন আপনার সব সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যার ধন্যবাদ স্যার সালাম